হয়ে গেছে। আমি যখন আমার মায়ের মৃত্যুর খবর শুনলাম, আমি বাংলাদেশ এম্বাসি হতে লন্ডনের সব জায়গার মধ্যে কমিউনিকেট করেছি। বলে, তুমি যেতে পারবে, তুমি এক সপ্তাহের মধ্যে তুমি বের হতে পারবে না বাংলাদেশ থেকে।
চট্টগ্রামের Hathazari উপজেলার নাঙ্গলমোড়ায় আরব ফরিদা চ্যারিটি ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসালে সওয়াবের উদ্দেশ্যে সেমিনার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তাদের রুহে পাকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ।
মঙ্গলবার 27 জানুয়ারি সন্ধ্যায় নাঙ্গলমোড়া মাদ্রাসার হলরুমে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন আরব ফরিদা চ্যারিটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হেলাল উদ্দিন।
সালাম দিই, হুজুর সাথে সাথে বলে,
কাজী মোহাম্মদ লোকমান হাকিমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হাফেজ সুলাইমান আনসারী। এতে প্রধান বক্তা ছিলেন Hathazari জামিয়া ওদুদিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ বক্তা ছিলেন নাঙ্গলমোড়া শামসুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন জিহাদি। পরে সমাজে বিশেষ অবদান রাখায় বিভিন্ন গুণী ব্যক্তিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। মাহফিল শেষে এলাকার মরহুম মরহুমাদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয় এবং তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
হেফাজত করুন, আমাদের প্রত্যেকের জানমাল হেফাজত করুন, রুজি রোজগারের মধ্যে বরকত করুন। اللهم سهل علينا كل صعب بحرمة سيد الأبرار. পিতামাতা মারা গেলে চক্ষু দিয়ে পানি বাইর হয় না। জাহিলি যুগের সেই নিয়ম আমি দেখেছি চট্টগ্রাম এক জায়গায় কিছু মহিলা কাঁদতেছেন, "কিরে, তোমরা কাঁদতেছো কেন?" "ও চৌধুরী সাহেব মারা গেছে, এদের কান্নাকাটি করার জন্য ছেলে সন্তান আমাদেরকে টাকা দিয়ে বসেছে।" কোথায় চৈতন্য বললি, তোমরা ওই মুসলমান। এই কারণে একজন বিদগ্ধ আলেমে দ্বীন, তিনি উর্দু ভাষায় লিখেছেন, "आज मुस्लिम कहाँ जा करते हैं?"
মা আমাকে বলতেছিল, "বাবা, আমি মরে যাব।" আমি বলছি, "না মা, তোমার যদি হয়ে যায়, আমার জানাজা তুমি পড়াবে।" আমি বলতেছি, "না মা, আমি আসবোই।" আমি বলছি, "মা, আমি আসবো, আপনার জানাজা আমি পড়াবো, আপনাকে আমি ফ্রিজের মধ্যে রাখবো।" তখন আমার মা আমাকে বলতেছে, "হুজুর, বাবা, আমাকে ফ্রিজের মধ্যে রাখিও না, তুমি যদি আসতে না পারো, তো আমার ছেলে হাফেজ সুলাইমান আনসারীকে বলবে, ও আমার জানাজাটা পড়াবে।" আল্লাহর কি রহমত আমি জানি না, কোভিড হয়েছে, ওয়ার্ল্ডের এমন অবস্থা হয়েছে, আমি আমার মার জানাজার মধ্যে উপস্থিত হতে পারি নাই।
আমার বড় ভাই বেলাল উপস্থিত হতে পারে নাই, সমস্ত ওয়ার্ল্ডের প্লেন বন্ধ হয়ে গেছে। আমি যখন আমার মায়ের মৃত্যুর খবর শুনলাম, আমি বাংলাদেশ এম্বাসি হতে লন্ডনের সব জায়গার মধ্যে কমিউনিকেট করেছি, বলে তুমি যেতে পারবে, তুমি এক সপ্তাহের মধ্যে তুমি বের হতে পারবে না বাংলাদেশ থেকে। এটা বলার পর আমার হুজুর কোভিড, খুব কোভিড, যে সময়ের মধ্যে মানুষ মা বাবার মৃত্যুকে টাচ করতে চায় না, এটা আপনারা জানেন, ওদিকে আবার যাব না। তখন আমার হুজুরকে বললাম, রাত 3টা বাজে, আমার হুজুরকে আমি কোনো সময় ফোন করি না, কারণ হুজুর খুব ব্যস্ত। আলহামদুলিল্লাহ, আমার হুজুরের মেমোরি এত শার্প, আমি লন্ডন, ফ্রান্স, জার্মান, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে আমার উস্তাদকে যখন কল করি, সালাম দিই, হুজুর সাথে সাথে বলে, যাও হেলাল। ওই দিন মদিনা মুনাওয়ারার মধ্যে হুজুর পাকিস্তান যাচ্ছে, আমি ব্যস্ততার মধ্যে হুজুর মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারার মধ্যে ছিল, আমি কল করি নাই। যেদিন ফ্লাইট এয়ারপোর্টের মধ্যে হুজুরকে আমি কল দিছি, হুজুর আমাকে বললো, "হেলাল, তুমি এই সময় আমাকে কল দিচ্ছ, আমি পাকিস্তান যাচ্ছি।" আমি যে কোনো সময় যে কোনো নাম্বার থেকে কল দিই, হুজুর ধরতে পারে, বলতে পারে নামটা। আলহামদুলিল্লাহ। তো যাক, যখন আম্মার মৃত্যুর সময় তো রাত 3টা বাজে, আমার শিক্ষককে বললাম, "হেলাল, আমি যেতে পারবো না, যখন কোভিডের এই অবস্থা, বাংলাদেশের এই অবস্থা, আমি জানি।" হুজুরকে আমি একটা কথা বললাম, "হুজুর, আমার মা আমাকে একটা কথা বলেছে, যদি তুমি আসতে না পারো আমার জানাজার মধ্যে, আমার ছেলে হাফেজ সুলাইমান আনসারীকে বলিও।" এই কথাটা যখন আমি বললাম, "হুজুর, আমি আপনার জন্য গাড়ি পাঠাবো," তখন আমার হুজুর বলল, "আমার গাড়ি লাগবে না, আমার গাড়ি লাগবে না, আমার গাড়ি আছে, আমি ওটা নিয়ে যাব।" তো যাক, পরিশেষে আমি এটাই বলবো আপনাদের কাছে, আমি খুব আবেগপ্লুত হয়েছি। আমার কথাগুলো আমার মা শুনতেছে, আমার মা এখানে আছে, আপনাদের পশ্চিম পাশে আমার মা শুয়ে আছে। আমার মায়ের জানাজা হয়ে গেল, আসতে পারি নাই। যাক, সেদিন থেকে আমি একটা নিয়ত করেছি, যেহেতু আমার মায়ের জানাজা করতে পারি নাই, আমার মা বাবার নামে একটা ফাউন্ডেশন করবো, চ্যারিটি করবো, যেটার মানবতার সেবায় হবে। এটা থেকে প্রথমে আমি স্টার্ট করলাম 19 থেকে, 2019, এখন 2026। অতএব 7 বছর এই ফাউন্ডেশনের, এই ফাউন্ডেশন আমি একটা লক্ষ্য উদ্দেশ্য রেখেছি হুজুর। একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই নাঙ্গলমুড়ার মানুষের যারা বই, পুস্তক, খাতা কলম কিনতে পারে না, ফর্ম ফিল আপ করতে পারে না, ওদের সেবা করা। যাদের ঘর বাড়ির মধ্যে প্রবলেম হয়, ওদের সেবা করা। যাদের মেয়ে বিবাহ দেওয়ার জন্য কোনো সমস্যা হয়, ওদেরকে আমি যতটুকু পারি হেল্প করা। স্বাস্থ্য ক্ষেত্রের মধ্যে, চিকিৎসার মধ্যে যতটুকু পারি পাঁচটা আমি সিস্টেম করেছি।